গত কিছুদিন আগের কথা, কুমকুম অনেক বেশি কান্না করছিল সাফওয়ানকে দেখে। সাফওয়ান ছিল তখন হসপিটালে, কুমকুম একাই বাসায় ছিল। আর আমার মাথার উপর যেন পুরো আকাশ ভেঙে পড়লো। এক মুহূর্তের জন্য নিজেকে আমি খুঁজেই পাচ্ছিলাম না, কারণ আমার সন্তানের কিছু হলে হয়তো এই পৃথিবীতে আর আমার বেঁচে থাকা হবে না। এমন একটা দিন দেখতে হবে কখনো ভাবিনি। আর ওই দিন একটা জিনিস বুঝতে পারলাম, কুমকুম যে সাফওয়ানকে কতটা ভালোবাসে সত্য সেটা আমি বলে বোঝাতে পারবো না। So come to the point, ওই দিন এক্স্যাক্টলি আমাদের সাথে কি ঘটেছিল সে বিষয়টা এখন আমি আপনার সাথে বলবো। মূলত সাফওয়ান ছোট, অনেক ছোট, তার অনেক টেক কেয়ার করে আমি বলতে গেলে আমাকে অনেক বেশি ভয় পাই সবাই, কারণ আমার ছেলে একটু চিৎকার দিয়ে উঠলে আমি সবাইকে বকা দেই। আমি চাই আমার সন্তান কখনো কান্না না করুক, ও সব সময় হাসি খুশি থাকুক। সকালবেলা আমার কোলে ভালোই ছিল, তো আমরা একটু ঘুমাই ওকে আম্মুকে দিয়ে এসে। পরে ঘুম থেকে উঠে দেখি ওকে গোসল করাইছিল, আর গোসল করানোর সময় অনেক কান্না করছে, ওর কান্না থামতেছিল না, কেউ কিছু বুঝতে পারতেছিল না। অনেক বেশি কান্না করে ওর মুখ দিয়ে লালা বের হচ্ছিল, এরপর ও মানে অজ্ঞান টাইপের হয়ে যাচ্ছিল, দুর্বল, একদম নড়াচড়া করতেছিল না। আমরা অনেক বেশি ভয় পেয়ে গেছিলাম। পরে আমি দৌড়ে পার্কভিউ হসপিটালে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে যেই নিউজটা শোনাইছিল সেটা অনেক বেশি মানে আমাকে এত স্বস্তি দিয়েছিল, মানে মনে হচ্ছিল যেন আমার পায়ের নিচে মাটি ছিল না, এক মুহূর্তের জন্য যেন আমি পৃথিবীতে ছিলাম না, কারণ আমি বুঝতে পারতেছিলাম না। আসলে এই অনুভূতিটা আমার অটোমেটিক্যালি আসতেছিল আমার সন্তানের জন্য। আসলে বাবা মা যে কি সেটা আপনি কখনো বুঝতে পারবেন না যতদিন না আপনি নিজে বাবা মা হচ্ছেন। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। ওই দিন আসলে হয়তো বা গোসল করানোর সময় সাফওয়ানের নাক আর মুখ চোখ দিয়ে পানি ঢুকেছিল, যার কারণে ও অনেক বেশি প্যানিক হয়ে দুর্বল হয়ে গিয়েছিল কান্না করতে করতে। ডক্টর বলেছিল এই সমস্ত সিচুয়েশন অনেক কঠিন মুহূর্ত চলে আসতে পারে। যাক আলহামদুলিল্লাহ আমরা এক মুহূর্তের জন্য অনেক বেশি স্বস্তি পেয়েছিলাম ডাক্তারের কথা শুনে। অ্যান্ড আপনারা অবশ্যই সাবধানে গোসল করাবেন, ছোট বাচ্চাদের অনেক সাবধানে গোসল করানো উচিত, কারণ ওরা অনেক বেশি নড়াচড়া করে। যাই হোক, আজকে আর এই দুঃখের গল্প আপনাদেরকে শোনাবো না। আলহামদুলিল্লাহ আমার ছেলে এখন সুস্থ আছে। অ্যান্ড এই সকালটা দেখুন কত সুন্দর ছিল আমার ছেলেকে নিয়ে আমাদের।
কথা বলো সাফওয়ান, প্রচুর কথা বলে সাফওয়ান।
কথা বলা। সাফওয়ান গুড মর্নিং বলে দাও সবাইকে, বলো good morning, good morning.
বলে good morning, good morning, good morning.
Safwan কই? Good morning, good morning.
বৃষ্টির সময় গরম গরম পেঁয়াজু হলে আর কি লাগে। আর এই পেঁয়াজু রান্না করতেছি কিন্তু মাল্টিফাংশনাল ইলেকট্রিক কুকিং পটে। এত সহজে মজাদার পেঁয়াজু বানানো যায়, সত্যি অনেক বেশি অবাক লাগছিল। আর এটা তো শুধু পেঁয়াজু না, আপনারা চাইলে সব কিছু করতে পারবেন, ভাত রান্না, নুডলস রান্না, চা রান্না, আরো অনেক কিছু। এই প্রোডাক্টটা কিন্তু ইলেকট্রিক, সো এটা মাল্টিফাংশনাল ইলেকট্রিক পট যেহেতু এখানে আমরা লাইন দিয়ে দিচ্ছি অ্যান্ড এটা বিদ্যুতের মাধ্যমেই চলে। এই যে দেখতে পাচ্ছেন এদিকে পাওয়ার বাটন রয়েছে অ্যান্ড অলরেডি লাইন চলে এসেছে। সোহা আর কুমকুম মিলে ঝটপট রান্না করে ফেলছে গরম গরম পেঁয়াজু অ্যান্ড অনেক দ্রুত সময়ের মধ্যে পেঁয়াজগুলো হয়ে গিয়েছে। টোটালি টাইম লেগেছিল পাঁচ মিনিট। এই প্রয়োজনীয় প্রোডাক্টটি অর্ডার করতে ভিজিট করুন স্মার্ট গড ডট কম এই ফেসবুক পেজে, ওনাদের পেজ লিঙ্ক আমার ভিডিওর ক্যাপশনে দেওয়া থাকছে। আপনারা দেরি না করে এখনই অর্ডার করে দিন।
এই তোমার বাপ ছেলে কি করো বৃষ্টির মধ্যে?
দেখো কত সুন্দর বৃষ্টি হচ্ছে, আমার ছেলে খুশি। এ এ এ এ এ এ এ এ।
সাফওয়ান আসো।
সাফওয়ান যখন হাসে অনেকক্ষণ হাসবে।
বাবা এই যে হাসবো এখন। বাবা সাফওয়ান, এই যে দেখো বৃষ্টি হয়, বৃষ্টি বৃষ্টি, বাইরে বৃষ্টি।
দেখো বৃষ্টি হচ্ছে। সাফওয়ান সাফওয়ান অনেক পছন্দ করে বাইরের এই ওয়েদার গুলো, এই জিনিসগুলা।
ও দেখলে শান্ত হয়ে যায়, কান্না থামিয়ে দেয়। আমার ছেলে বৃষ্টি ধরবে, বৃষ্টি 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 ধরবে, বৃষ্টি বৃষ্টি। বাবা, ও আমার আমার ছেলে হাতটা নেই না, আমার আমার ছেলে হাতটা নাও। এই যে দেখুন, এই যে দেখুন আমার ছেলে এখন বৃষ্টি ধরবে, বৃষ্টি
তারা হুম তারা তার ছেলের হাতটা নিবো, বাট আমার হাত নেই।
বৃষ্টি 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 বৃষ্টি।
আহ কেমন লাগে বাবা?
বাবা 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 বাবা, ভিজে গেছে আমার ছেলের হাত।
আমি হাতটা দিই। ঘুম থেকে এখন আমরা সবাই উঠছি, আমাদের আর ঘুম নাই।
আমার ছেলের সাথে গুড মর্নিং হয়। আমরা আগে উঠতাম দুইটা তিনটা বাজে, ওর জন্য সকাল মানে যখন ও উঠে উঠে যেতে হয়।
আর এখন আমি উঠি ছয়টা সাতটা আটটা, টাইম টেবিল নাই। নাদিম দশটার মধ্যে উঠে যায়, কারণ সাফওয়ান দশটার পর থেকে আর ঘুমায় না।
আমার লক্ষ্মী বাবা। আসলে বাবা মা হওয়ার পর সন্তানের জন্য মানে জীবনের অনেক কিছু পরিবর্তন হয়ে যায়।
দুষ্টু বাবা
ভাবতেছি ছেলে যখন স্কুলে যাবে তখন আরো কি হবে, আমাদের ভোরে ভোরে উঠা লাগবে, চাইলেও আর ঘুমাইতে পারবো না।
আসলে। আর তখন আমি এখন
আর এই যে দেখো তখন তোমার ছেলে কি করেছে, এই যে দেখো তোমার ছেলে কি করেছে, হিসু করে ভিজিয়ে দিয়েছে।
কি করেছে, আ ইস্যু করে দিয়েছে। বৃষ্টির সময় নাকি বাচ্চারা আরো বেশি ইস্যু করে।